গল্পটি হলো একটি রোজার শিক্ষা। ছোট্ট আমিনার বয়স মাত্র ৮ বছর। এবারই সে প্রথম পূর্ণ রমজান মাসে রোজা রাখার সিদ্ধান্ত নিয়েছে। তার মা বাবা তাকে বলেছিলেন, আমিনা, রোজা শুধু ক্ষুধা ও পিপাসার কষ্ট সহ্য করা নয়, এটি হলো আত্মশুদ্ধি, ধৈর্য এবং অন্যদের প্রতি সহানুভূতি শেখার একটি মাধ্যম। প্রথম কয়েকদিন আমিনার জন্য খুব কঠিন ছিল। সারাদিন না খেয়ে থাকা, বিশেষ করে গরমের দিনে, তার জন্য চ্যালেঞ্জিং মনে হচ্ছিল। কিন্তু সে তার মা বাবার কথা মনে রেখে ধৈর্য ধরে রোজা রাখতে লাগল। একদিন দুপুরবেলা আমিনা তার জানালার পাশে বসেছিল। তখন সে দেখল, রাস্তার পাশে একটি ছোট ছেলে, যার পরনে ময়লা জামা, সে একটি দোকানের সামনে দাঁড়িয়ে আছে। ছেলেটি ক্ষুধার্ত চোখে দোকানের ভিতরে রাখা খাবারের দিকে তাকিয়েছিল। আমিনার মনে হল, ছেলেটি হয়তো সারাদিন কিছু খায়নি। আমিনার মনে পড়ল তার মা বাবার কথা, রোজা শুধু নিজের জন্য নয়, এটি অন্যদের কষ্ট বুঝতে শেখায়। সে দ্রুত তার জারটি নিয়ে ছেলেটির কাছে গেল এবং তাকে কিছু টাকা দিল। ছেলেটি খুশি হয়ে দোকান থেকে কিছু খাবার কিনে নিল। সেদিন ইফতারের সময় আমিনা তার পরিবারের সাথে বসে গল্প করল। সে বলল, আজ আমি বুঝতে পেরেছি রোজার আসল অর্থ। রোজা শুধু নিজের জন্য নয়, এটি অন্যদের সাহায্য করতে এবং তাদের কষ্ট বুঝতে শেখায়। আমিনার মা বাবা তার কথা শুনে খুব খুশি হলেন। তারা বললেন, আমিনা, তুমি সত্যিই রোজার প্রকৃত শিক্ষা পেয়েছ। সেদিন থেকে আমিনা শুধু রোজা রাখাই নয়, অন্যদের সাহায্য করার চেষ্টাও করতে লাগল।